সমস্ত শ্রোতা বন্ধুদের গান্ধী জয়ন্তীর শুভেচ্ছা জানিয়ে আজকে গান্ধী জয়ন্তী উপলক্ষে মোহনদাস করমচাঁদ গান্ধী তিনি যে সমস্ত অমৃতসম বাণীগুলি সমস্ত মানুষের কাছে উপস্থাপন করেছিলেন, আজকে আমি সেই বাণীগুলি তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। ভারতবর্ষ সহ বিশ্বের ইতিহাসে এমন কিছু মানুষ জন্মেছিলেন যারা নিজেদের মতাদর্শ ও কর্মকাণ্ডের মাধ্যমে মানব সভ্যতা ও চিন্তাধারার আমূল পরিবর্তন করেছিলেন, যা সমাজ ও সভ্যতার উন্নতিতে এক অনন্য ভূমিকা পালন করেছে। এই মানুষগুলির মধ্যে অন্যতম ছিলেন মহাত্মা গান্ধী বা গান্ধীজি। ইনিই ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম কাণ্ডারি। তার হাত ধরেই ভারতবর্ষ পেয়েছিল স্বাধীনতা। তবে তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি একজন পথ প্রদর্শক, সত্যন্যায়ের প্রতিষ্ঠাতা। মানুষের উদ্দেশ্যে তিনি যে মূল্যবান বাণী প্রদান করেছিলেন তা আমাদের চলার পথকে পাথেয় করেছে। আজ ২রা অক্টোবর তার জন্মদিনে আমি তার অমৃতসম বাণীগুলি তুলে ধরব তোমাদের উদ্দেশ্যে। এমনভাবে বাঁচো যেন কাল তুমি মরবে, এমনভাবে শেখো যেন তুমি সর্বদা বাঁচবে। সামান্য অভ্যাস অধিক উপদেশের থেকে ভালো। আমার অনুমতি ছাড়া আজ পর্যন্ত কেউ আমাকে মানসিকভাবে আঘাত করতে পারেনি। সত্য এক, পথ অনেক। হিংসা গড়তে জানে না, সে শুধু ধ্বংস করে। সততা, নম্রতা এবং সাহস, প্রতিটি মানুষের মধ্যেই এই তিনটি গুণ থাকা চাই। যেখানে ভালোবাসা রয়েছে সেখানেই তো জীবনের সন্ধান মেলে। দেশের স্বাধীনতা শুধু বীরত্বের মধ্যে দিয়েই অর্জন করা যায় না। পাপকে ঘৃণা করুন, পাপীকে নয়। ঈশ্বরের কোনো ধর্ম নেই। জীবন নশ্বর, তাকে অমর করতে শেখো। তো শ্রোতা বন্ধুরা, এইভাবে তোমাদের সামনে গান্ধীজির অমৃতসম বাণীগুলি উপস্থাপন করলাম। অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।